কোনো কাজ কিংবা পড়াশোনার ফাঁকে কিছুক্ষণের জন্য গেমের জগতে হারিয়ে যেতে কার না ভালো লাগে? গত কয়েক বছরে তাই নানা রকম নানা ধাঁচের মোবাইল গেম তৈরি হয়েছে। রেসিং, শুটিং, রোল প্লেয়িং কিংবা পাজল গেমসের মতো নানা গেম তৈরি হচ্ছে প্রতিনিয়ত। তবে এসব গেম খেলে বিনোদন ছাড়া আপনার তেমন কোনো উপকার কিন্তু হচ্ছে না। কেমন হয় যদি আপনি অবসর সময়ে গেম খেলে বিনোদনের পাশাপাশি নিজের মস্তিষ্কটিকেও একটু ঝালিয়ে নিতে পারেন? চলুন আজ জেনে নিই এমনই কয়েকটি মোবাইল গেম সম্পর্কে।
সাধারণ মোবাইল গেমের পাশাপাশি এমন কিছু গেম রয়েছে যেগুলো আপনার মস্তিষ্কের কর্মদক্ষতা বাড়ানোর জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। এগুলোকে বলা হয় brain training games. এই গেমগুলো আপনাকে দ্রুত ভাবতে, সিদ্ধান্ত নিতে কিংবা আপনার স্মরণশক্তি বাড়াতে সাহায্য করবে। অবসর সময়ে আপনি এসব গেম খেলে যেমন আনন্দ পাবেন, তেমনি আপনার মস্তিষ্ককে করে নিতে পারবেন চাঙ্গা। তেমনি এক গেম পিক। দুই হাজার ষোলো সালে গুগলের সেরা অ্যান্ড্রয়েড অ্যাপ পুরস্কার পাওয়া এই গেমটি আপনার মস্তিষ্কের কর্মদক্ষতা বাড়াতে কার্যকরী ভূমিকা রাখে। বিশেষ করে এটি আপনার স্মৃতি, মানসিক দক্ষতা, কোনো সমস্যা সমাধান করার ক্ষমতা, আপনার মনোযোগ ও যোগাযোগের ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে। নানা ধরনের প্রায় চল্লিশটির বেশি মিনি গেম রয়েছে পিকে। এর প্রতিটি গেমই বেশ মজার। গেমগুলো নির্মাণে কাজ করেছেন একদল স্নায়ুবিজ্ঞানী। নির্মাতাদের মূল লক্ষ্য ছিল গেমিং ও মস্তিষ্কের দক্ষতা বাড়ানো, আর তারা কাজটি করেছেন পিকের মাধ্যমে। পিকের মজার মিনি গেমগুলো নানা রকম ধাঁধা ও মজার মজার পাজলের মাধ্যমে আমাদের মস্তিষ্কের কর্মদক্ষতাকে বাড়াতে সাহায্য করে। এই গেমের সবচেয়ে চমৎকার বৈশিষ্ট্য হল এর কোচ বা ব্যক্তিগত প্রশিক্ষক। এটি ব্যবহারকারীদের কিছু টাস্ক দেয়, আর এসব টাস্ক কমপ্লিট করার পর আপনি আগের থেকে ঠিক কতটা উন্নতি করেছেন সেটিও জানিয়ে দেয় পিক। ফলে নিজের মস্তিষ্কের কর্মদক্ষতার একটি ধারণা পায় ব্যবহারকারীরা। সেরা ব্রেইন ট্রেনিং গেমগুলোর মধ্যে বহু আগে থেকেই এলিভেট তার নিজস্ব অনন্য বৈশিষ্ট্যগুলোর জন্য ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। দুই হাজার চোদ্দ সালে এটি অ্যাপলের অ্যাপ অব the year পুরস্কার পায়। এছাড়াও গুগল প্লে স্টোরে এডিটর্স চয়েস হিসেবে নির্বাচিত হয় এটি। জনপ্রিয় এই গেমটিতে রয়েছে চমৎকার সব ফিচার। এটি মূলত পাঁচটি ভাগে কাজ করে, এই যেমন লিসেনিং, রাইটিং, রিডিং, স্পিকিং ও ম্যাথ। এর প্রত্যেকটি ভাগেই অনেকগুলো মজার খেলা ও ধাঁধার মুখোমুখি হতে হয় ব্যবহারকারীকে। সময়ের সঙ্গে সঙ্গে গেমটি সহজ থেকে ক্রমাগত কঠিন হতে থাকে। অ্যাপটিকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন আপনি কাজের ফাঁকে কিংবা যে কোনো অবসর সময়েই খেলতে পারেন।
গুগলের best app of the year পুরস্কার পাওয়া নিউরোনেশন অ্যাপটি ব্রেইন ট্রেনিং গেমের জগতে কিন্তু নতুন নয়। দুই হাজার পনেরো সালে প্রথম অ্যান্ড্রয়েড ও আইফোনের জন্য মুক্তি পায় অ্যাপটি। মস্তিষ্কের কর্মদক্ষতা বাড়াতে আঠাশটি মজার অনুশীলন ও সাতটি কোর্স রয়েছে অ্যাপটিতে। নিউরোনেশনেও রয়েছে পিকের মতো কোচ বা ব্যক্তিগত প্রশিক্ষক, যার মাধ্যমে ব্যবহারকারী তার নিজের বর্তমান দক্ষতার ভিত্তিতে মস্তিষ্কের অনুশীলন করার সুযোগ পাবেন। নানা রকম মজার খেলা ও মস্তিষ্কের অনুশীলনের সমন্বয়ে তৈরি করা গেম লুমোসিটি। লুমোসিটির চমৎকার একটি বৈশিষ্ট্য হল প্রতিনিয়ত নতুন নতুন সব খেলা এটিতে যোগ হয়, যেগুলো আপনার মস্তিষ্কের কর্মদক্ষতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও এতে প্রত্যেক ব্যবহারকারীর জন্যই আলাদা আলাদাভাবে তার ব্যক্তিগত দক্ষতা অনুযায়ী প্রতিদিন কিছু টাস্ক দেয়া হয়। ইংরেজি, জার্মান সহ বেশ কয়েকটি ভাষায় ব্যবহার করা যায় এই গেম। প্রায় চল্লিশটিরও বেশি ছোট ছোট গেম রয়েছে এর মধ্যে, যার এক একটি এক একভাবে আপনার দক্ষতা বাড়াতে সাহায্য করবে। গেমগুলোর মধ্যে রয়েছে ধাঁধা, স্মৃতির খেলা, সমস্যা সমাধানের খেলা, যুক্তির খেলা সহ আরও নানান বিষয়।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।